এই ষাঁড়টি কোনো হাট থেকে কিনে আনা না ভাই, আমার নিজের ঘরের গাভীর বাচ্চা। মায়ের দুধ খেয়ে নিজের হাতে আদরে বড় করছি। কুরবানির ঈদে ১.৫ লক্ষ টাকায় বিক্রি করব চিন্তা করছি, কিন্তু এইটারে বিদায় দিতে মন চায় না, তবুও বাস্তবতা দিতে হবে। কথাগুলো আমার না, খামারি দবিরুল ইসলামের। চলুন দেখে নেই সেই দবিরুল ইসলামের আদর যত্নে গড়ে তোলা দেশি ষাঁড়টি।
আসসালামু আলাইকুম দর্শক, প্রান্তিক খামারের ঈদ প্রস্তুতি। গ্রামের প্রত্যন্ত অঞ্চলে প্রান্তিক যারা খামারি আছে, বাড়িতে 2, 4, 10টা 5টা গরু লালন পালন করে, তারই মধ্যে 2-3টি বা একটি দুটি করে ষাঁড় গরু লালন পালন করে মোটা তাজা করেন। সেটি হচ্ছে কুরবানিতে বিক্রি করার জন্য, কিছু লাভ বা কিছু মুনাফা অর্জনের জন্য। তো সেই রকমই একটি বাড়িতে আজকে আমি আসছি, আর এই খামারি একটি ষাঁড় গরু লালন পালন করেছেন, দেশি ষাঁড় গরু, আগামী কুরবানি ঈদে বিক্রি করার উদ্দেশ্যে। তো আজকে আমি এই খামারির কাছ থেকে জানতে চাইবো এই গরুটি সম্পর্কে, এই গরুটি কতদিন ধরে লালন পালন করতেছে এবং সামনে কুরবানিতে সে এই গরুটি থেকে কিরকম মুনাফা অর্জন করতে চায় সেই বিষয়টি। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই খামারির সঙ্গে কথা বলি। এবং আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গোয়াল, এই গোয়ালের মধ্যে অনেকগুলো গরু, সবগুলো দেশি গাভী গরু রয়েছে। একটা বা দুইটা ষাঁড় গরু রয়েছে, তার মধ্যে একটি ষাঁড় গরু বড়। তো আমরা খামারির কাছ থেকে শুনবো যে এই ষাঁড় গরুটি তার বাড়ির পালিত, তার বাড়ির গাভীর বাছুর নাকি ক্রয় করা, এই ষাঁড় গরুটি সে কিভাবে লালন পালন করতেছে এবং আগামী ঈদে এই ষাঁড় গরুটি সে কত টাকা দরে বিক্রি করবে। তো দর্শক চলুন আমরা সেই খামারির কাছ থেকে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ দবিরুল ইসলাম।
দবিরুল ইসলাম। আচ্ছা দবিরুল ইসলাম ভাই, যে গরু তো দেখতেছি অনেকগুলো দেশি গরু সব, এগুলো কয়টা গরু আছে আপনার?
আমাদের গরু আছে 10টা।
10টা।
হ্যাঁ।
আচ্ছা, আমি যে জিনিসটা আপনার কাছ থেকে প্রথমে জানতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনার নাম তো জানলাম, এই গ্রামটার নাম কি?
হ্যাঁ, পলিখাপুর।
পলিখাপুর।
হ্যাঁ, মুকুন্দপুর ইউনিয়ন,
কোন ইউনিয়ন এটা? মুকুন্দপুর ইউনিয়ন। আর থানা?
থানা বিরামপুর, দিনাজপুর।
জেলা? আচ্ছা, জেলা দিনাজপুর। আচ্ছা, আমি যতটুকু জানতে পারছি যে আপনি গরু লালন পালন করেন, এর মধ্যে একটি ষাঁড় গরু আপনি লালন পালন করতেছেন আগামী কুরবানিতে বিক্রি করার জন্য।
হ্যাঁ,
তো এই যে গরুগুলো কতদিন থেকে লালন পালন করেন? এই
এগুলা গরু আমরা লালন করি, গায়ে হলো আমরা গাভী আছে, মনে করেন গাভীটা লালন পালন করি, তার যেখান থেকে বাচ্চা হয় আর কি হলো আমরা কুরবানির জন্য কিছু পালি।
হ্যাঁ,
এই যে এই ষাঁড়টা, এটা আমাদের বয়স 2 বছর হবে।
2 বছর হয়েছে এটা।
হ্যাঁ
2 বছর ধরে লালন পালন করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আগামী কুরবানি ঈদে বিক্রি করবেন?
হ্যাঁ, আগামী কুরবানি ঈদে এটা বিক্রি করব।
আচ্ছা, এটা কি আপনার বাড়িরই গাভীর বাছুর নাকি কিনা?
হ্যাঁ, আমাদের এটা বাড়ি গাভীর বাছুর, সেই বাছুর হলো গাভী দেয়, গাভীরই বাছুর এটা।
এই গাভীরই বাছুর এটা?
হ্যাঁ, এইটা হয় দেয়, আর একটা আছে দেয়, এটা হয়।
এটা?
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা হচ্ছে এটারই বাছুর, একই মায়ের।
একই মায়ের বাছুর। হ্যাঁ,
আচ্ছা, গরু তো একবারে শুকাই ফেলেছেন, খাবার দাবার মনে হয় খুব একটা দেন না নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া তেমন হলো খাওয়া হয় না গরু।
এত শুকাইছেন একবারে।
হ্যাঁ, বাছুরের দুধ
দেশি গরু এগুলা গরু তো একটা করে এগুলা শরীরের মধ্যে মাংস ধরালে এক একটা গরু বিক্রি হয় মনে করেন 70,000 80,000।
হ্যাঁ হ্যাঁ, তা হবে।
আর সেই গরু তো আপনার মনে হয়
শুয়ে আছে, খাওয়ার আয় আমরা খিলাতে পাই না খুব হলো।
একদম খাবার নাই নাকি?
হ্যাঁ,
তো এতগুলো গরু না থুয়ে দুই একটা বিক্রি করে দিবেন, দিয়ে খাবার দাবার খাওয়াবেন, তাহলে তো বাকিগুলো একটু স্বাস্থ্য ভালো থাকে। আচ্ছা, যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে আপনার সঙ্গে কথা বলতে আসলাম, এই যে এই গরুটা, আপনার এই ষাঁড় গরুটা, আপনার যেহেতু এই গায়েরই বাছুর, তাহলে এটাকে আপনি 2 বছর ধরে লালন পালন করতেছেন।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা এই 2 বছর ধরে লালন পালন করতে আপনার কেমন কি খরচা দিয়েছে, একে খাবার দাবার কেমন খাবার, কি খাবার দিচ্ছেন?
এই খিলাতে খরচ হয় আর কি, দিন হলো ওই 100-150 টাকা খাবার খায়।
100-150 মাত্র?
হ্যাঁ হ্যাঁ, এই ফিট তো হলো তেমন সেই রকম ফিট খিলাই না, আমি হালকা পাতলা হলো কম দামের একটা আর কি, এটা হলো এমনি খিলাই খাওয়াই।
কি কি খাওয়ান এই গরুটা? হ্যাঁ,
আর আছে হলো ভুসি, ভুসি খাওয়াই, খুদের ভাত খাওয়াই, এইটা বেশি খাওয়াই।
ভুসি, ভুসি খুদের ভাত আর একটু ফিট। এটা
ফিট একটু হালকা পাতলা, এই মনে করেন আপনার হলো 600 টাকা 700 টাকা বস্তা ফিট আর কি,
600 টাকা 700 টাকা বস্তার ফিট পাওয়া যায় বাজারও
এই মানে হলো মোটাটা আর কি পাওয়া যায়।
মোটাটা?
হ্যাঁ, কম দামের আর কি এটা।
আচ্ছা আচ্ছা, কম দামেরটা। আচ্ছা, তাহলে এটা আর কি খাওয়াচ্ছেন?
সেইরকম তো
এটা আর কি খাওয়াচ্ছেন?
তেমন আর কিছু আর খাবার এগুলাই আমরা হলো না।
এগুলাই, আর কিছু না? দিনের পিছনে ক টাকা খরচ হচ্ছে আপনার?
দিন এমন আছে আপনার মনে করেন হলো 100-200 পর্যন্ত আর কি খরচ, 150 থেকে 200 টাকা খরচ।
150 200, 150 200। আচ্ছা, এই গরুটা এই 2 বছর লালন পালন করতে এখন পর্যন্ত এ তো মনে করেন 3-4 মাসের মায়ের দুধই খেয়েছে নাকি?
হ্যাঁ
এরপরে তো আপনি হচ্ছে দানাদার খাবার খাওয়াইছেন নাকি?
হ্যাঁ, খাওয়াইছি বলে কিছু আর কি শেয়ার করবো, এই 2-4 দিন আর কি হলো অল্প দিনের ভিতরে খাওয়াইছে আর কি।
তো মানে এর আগে খাওয়ার নাই, এর আগে স্বাভাবিক খাবার।
না, এরা খাওয়ায় না, বাজে। হ্যাঁ, সবই খাওয়া।
আচ্ছা, তাহলে এই কুরবানিতে এই গরুটা, এটা কি দাঁত দিছে না দাঁতে নাই এখনো?
দাঁত হয় না মানে আমরা তো দেখি নাই,
দাঁত হয় নাই? দেখি। হাও হাও, দাঁতে নাই? হাও হাও হাও, এই দেখা দেখা, দাঁত দেখা, এই দাঁড়া দাঁড়া, এই হাও হাও হাও, দাঁত দেখ।
দাঁত হয়নি এখনো। হ্যাঁ, দাঁতে নাই, দাঁত হয় না, বয়স হয় না এখনো।
দাঁত দেখতে দেয় না, দাঁতে ময়লা আছে এজন্য দেখতে দেয় না।
নিম্ন বয়স 2.5-3 বছর না হলে একটা গরু হলো দাঁত হয় না।
আচ্ছা, তাহলে এই কুরবানিতে এটা কত বিক্রি করার এ রাখছেন?
টার্গেট রাখছেন?
টার্গেট তো মেলায় রাখছি, আমাদের টার্গেট দিয়ে আল্লাহ কি ভাগ্যে রাখছে। এখন কুরবানি কি বাজার যাই হোক
না, আশা রাখছেন কত কত বিক্রি করার আশা রাখছেন? এটা
দেড়ের উপর আর কি, দেড়।
1.5 লাখের উপরে।
হ্যাঁ,
এখন এটার দাম কেমন বলতেছে বা কেমন হওয়ার একটা পরিকল্পনা
এখন আমরা তো হলো বিকাল নিয়ে কোনো হলো বা কোনো এক একে দেখাই নাই, দেখাই।
লোকজন দেখেন নাই, তারপর একটা আইডিয়া আছে না যে এই মুহূর্তে বিক্রি করলে এত টাকা হতে পারে
এখন এখন আর কি হলো 1 লাখ 1 লাখ 10 আর কি এখন বাজার এরকম।
এরকম। তো এই যে দুই মাস আর আছে কুরবানির হাটের, এই 2 মাসের ভিতর কি এটা আপনার ওই 30-40 হাজার টাকা বেড়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আশা করা আল্লাহ ভরসা, যদি হলো যদি তকবিরে থাকে তাহলে হইবে।
আচ্ছা, এটা তো একেবারে অরিজিনাল দেশি গরু তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল দেশি ষাঁড় গরু। আচ্ছা যাই হোক, তাহলে আপনার এখন এটাতে এই যে 200 টাকা করে আপনার পার দিন খরচ হচ্ছে, এটা কতদিন থেকে এই খাবারটা দিচ্ছেন আপনি, কতদিন আগ থেকে?
এটা মনে করেন আর কি হলো এই 1-2 মাস আগে আর কি খাওয়াছে এই খাওয়াটা, তার আগে হলো সবই খাওয়ান খাওয়াইছি।
ওই তখন কেমন খরচ হয়েছে দিনে?
তখন আপনার মনে করেন 100 টাকা আর কি ভুঁই বস্তা নিয়ে দেবে এলাকায় এক মুঠ করে খিলাই খিলাই মনে করে তো হলো হিসাব করি না কোনটা কত এরকম করলো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই দেশি গরু,
এখন আর কি হলো, এখন হলো খাওয়ার খরচটা এখন বেশি পড়ে যায় আমাদের, সেহেতু হলো সামনে সময় নেই, এখন হলো বাড়তি খাবার দিতে হবে এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন তো খাবার বাড়তি দিতে হবে, বেশি খাবার দিতে হবে।
হ্যাঁ, আরো যদি হলো আর কি মোটা তাজা করা যায়।
এই 2 মাসে যেন গরুটা ইয়া হয়, ওটা মোটা তাজা আরো বেশি হয়, যাতে 1 থেকে 1.5 লক্ষ টাকা বা তারও কম বেশি বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই 2 মাসে আপনি এই গরুটার পিছনে আর কত টাকা খরচ করার একটা টার্গেট রাখছেন যে আমি আরো এত টাকা খরচ করবো?
এখন হলো খাইলো খিলাবো, এখন খাবার এখন হলো 10-15 খাইবো, আরো 10-15 হাজার খাইবো, বেশি খাইবে,
10-15 হাজার। এই 2 মাসে আরো 15,000 টাকা খরচ করবেন তো।
বেশি খাইবে।
আচ্ছা যাই হোক, তো গরু খুব সুন্দর গরু, এটা দেশি গরু আপনার বিক্রি হবে এটা। তো এই গরুগুলোকে আপনি এই কি ধরনের খাবার দিচ্ছেন? এই যে একবারে শুকাই ফেলেছেন।
এইগুলা খাবার বলতে না দিলে চলে, খেয়ে একটু হলো হালকা পাতলা ভুসি, ভাত, পানি, গুঁড়া এগুলাই খাওয়াই, আর শুধু হলো খ্যার এগুলা খাওয়াই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এই যে এই গাভীটার মনে হয় বাছুর হয়েছে, কয়দিন হলো?
এটা বাছুর মানে 4-5 দিন আর কি হইল।
4-5 দিন। আচ্ছা আচ্ছা, এটা দুধ হয় কতখানি?
এটা যখন হলো বয়স কাঁচা ছিল তখন হলো 2.5-3 কেজি করে দুধ হইতো।
হ্যাঁ,
এখন তো আমরা হলো বাছুর হওয়ার পর এখন হলো ওই বয়স হওয়ার পর গায়ে হলো এক করি না,
ও, এটা গরু কি গাভীন নাকি?
না গাভী হয় নাই, গাভী না হওয়ার কারণে এটা বিক্রি করবো।
ও গাভীন হয় নাই। এটা বিক্রি করবেন কুরবানির?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি বিক্রি করবো।
গরুর তো বয়স হয়েছে ভালোই। এটা কুরবানি,
না বয়স ভালো হয়েছে বলতে গরু কেবল হলো 6 দাঁত ছিল, কেবল হলো 2 দাঁত করলো, এই কায় হলো 2-4 দিন দাঁত পড়ে গেছে।
ও তাহলে এগুলা গরু বিক্রি করতে গেলে তো আপনাকে ভালো মতো খাওয়া লাগবে।
হ্যাঁ এখন খাওয়াতে হবে, এখন নাহলে গরু পিছনে নাহলে 200-250 টাকা 300 টাকা খরচ পড়ে যাবে গরুর প্রতি।
ও তাহলে খিলে দিলে কয়টা বিক্রি করবেন এবার কুরবানি?
এবার তো নিয়ত করেছি গোড়া 3-4 বিক্রি করবো আর কি।
ষাঁড় একটা, আর কোনটা কোনটা?
হ্যাঁ, এই গাড়ি বিক্রি করবো, এইটা বিক্রি করবো,
এটা ওই শ্যামলাটা বিক্রি করবেন?
ওই ধারে আছে, আর ধারে মাওটা আছে, ওটা বিক্রি করবো।
ও, ওই বুড়াটাও বিক্রি করবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে 3-4টা গরু বিক্রি করবেন নাকি কুরবানির মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভালো মতো না খাওয়ালে তো দাম আসবে না বেশি।
এই তো এটাই হলো সবচেয়ে বড় কথা।
তো খাওয়া দাওয়া শুরু করে দেন, ভালো মতো খাওয়া দাওয়া শুরু করে দেন, তাহলে এগুলোর থেকে কিছু টাকা পাবেন। না হলে তো এত শুকনা গরু মানুষে তো নিতেও চাইবে না। তো দর্শক, একটি দেশি ষাঁড় গরু, একেবারেই অরিজিনাল দেশি ষাঁড় গরু, বাড়িতেই পালিত, বাড়ির গাভীর বাছুর। এই যে এই গরুটার বাছুর, এটা বয়স হচ্ছে 2 বছর, এখনো দাঁতে নাই, 24 মাস বয়স, এখনো দাঁতে নাই। ওজন কতটুকু হবে এটার?
ওজন, মাংস ওজন বলবো না আমি গরুটার ওজন বলবো?
একবারে গরুর ওজন বা মাংস কতটুকু হতে পারে? এইদিকে একটু দাঁড়ান, আমার এদিকে। হ্যাঁ,
গরুটা এরকম ওজন আসবে আপনার 4 মনের কাছাকাছি আসবো এরকম।
আর মাংস কতটুকু হবে এটা?
মাংস এই আপনার 3 মণ আর কি, আর কাছাকাছি, একটু অল্প শর্ট হয়ে কাছে।
3 মণের কাছাকাছি বা কম হতে পারে।
হ্যাঁ, আর আপনার ভুঁড়ি চামড়া যা শোক দিয়ে আমরা 4 মণ ওজন আসবো।
আচ্ছা, সেটা তো একবারে গ্রোস ওয়েট, শুধু এটা আপনার মাংসর ওজনের কথা বলছি।
হ্যাঁ, গরু আসবো।
তো মাংসের ওজন হলে আপনার 2.75 মণ, 2.5 মণ, 2.75 মণ এরকম আসবে, তাই না?
3 মণ আসবো আর কি। হ্যাঁ, 3 মণ আর কি আসবো।
আচ্ছা আচ্ছা, তো কুরবানি আসতে আসতে এটার মাংসের ওজন কতটুকু আসতে পারে বলে মন আপনার ধারণা?
কুরবানি আসতে আসতে গরুটার মাংস ধারণা আপনার 4.5 মণ এদিক
4.5 মণ এদিকে, এই 2 মাসে এত বাড়বে?
বাড়বে। খাওয়ার উপর এলো চাহিদা হবে।
বাড়বে।
গরুর চামড়া তো আপনার মনে করেন হলো কেঁচো একা আছে মনে করেন।
চামড়া ঢিলা আছে, চামড়া ঢিলা আছে, একবারে ঢিল আছে, খাওয়ালে এটা ফাটবে।
হ্যাঁ।
তো দর্শক, এই হচ্ছে একবারে প্রান্তিক খামারির ঈদের জন্য প্রস্তুতি। নিজস্ব গরু থেকে উৎপাদিত বাছুর দিয়ে এবার কুরবানির ঈদে বিক্রির লক্ষ্যমাত্রা 1.5 লক্ষ টাকা। নিজের গরুর বাছুর, এই যে ওই গরুটার, ওই গাভীটার বাছুর, এটা এবারে কুরবানিতে 1.5 লক্ষ টাকা সে লক্ষ্যমাত্রা রাখছে এটা বিক্রি করার জন্য। এখন কম বেশি বাকিটা হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা। তো দর্শক, এই হচ্ছে প্রান্তিক দেশি গরুর খামারিদের প্রায় গ্রামের প্রত্যেকটা বাড়িতে এরকম 5টা 7টা 8টা 10টা গরু লালন পালন করা হয় এবং সেগুলোর মধ্যেই কিছু গরু তারা কুরবানিতে বিক্রি করার জন্য লালন পালন করেন একটু আলাদাভাবে, একটু স্পেশাল ভাবে। তো সেরকমই এই গরুটি একটু স্পেশাল লালন পালন করেছেন কুরবানি ঈদে বিক্রি করার জন্য। তো দর্শক, এরকম আপনারা গরু লালন পালন করে এইরকম স্পেশালি ভাবে কুরবানিতে বিক্রি করতে পারেন, হতে পারেন লাভবান। তো আপনার কাছ থেকে যে জিনিসটা আমার জানার ছিল সেটাই জানা হয়নি, সেটা হচ্ছে এই যে এতগুলো গরু আপনি লালন পালন করতেছেন, এই গরুগুলো থেকে আপনার বাৎসরিক কেমন একটা ইনকাম আসে, লাভ কেমন আসে, কত টাকা এই গরুগুলোর উপরে আপনার বছরে এই সংসারের মধ্যে আসে, এটা একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের গরুলা আমরা লালন পালন করি, আমাদের গরুলা মনে করো হলো গাভী, আমরা তো হলো গাভীগুলা পালন করি, একজন বাচ্চা ভাই একটা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন এটা ষাঁড় করে বিক্রি করতেছেন, এটার একটা লাভ আসতেছে।
এটা মনে করো 2-2.5 বছর, আমরা মনে করেন এটা হলো 2-2.5 বছর পর বিক্রি করতে হতো এরকম। যদি দাম হয়তো বিক্রি করতাম, দুই হলো 4টা করে গায়ে থাকতো, 4টা যদি বাছুর আমি বিক্রি করতাম, একটা বাছুর হলো 30,000 35,000 বা 40,000 করে আইতো।
তো আমি বলতেছি এই যে আপনার বছরে আপনি তো কতদিন থেকে গরুগুলো লালন পালন করতেছেন?
বহুদিন থেকে এগুলা গরু আমরা বহুদিন ধরে লালন পালন করি। আমাদের গরু আমাদের বাড়ি সে হলো আমরা ছোটতে আমাদের বাড়িতে গরু এরকম গোয়াল ভর্তি থাকে,
আচ্ছা, সেটা তো বুঝলাম, এখন ছোট থেকে আপনার গরু বাবারা লালন পালন করে, এরকম গোয়াল ভর্তি থাকে।
বা আমার বাবারা পালন করছে। হ্যাঁ,
তো আপনার এই যে এখন বছরে এই গরুগুলো থেকে আপনাদের সংসারে কেমন টাকা আসে, লাভের অংশটা, এটা আমি জানতে চাচ্ছিলাম।
আসে বছরে না হলেও 1-1.5 লাখ টাকা করে মনে করে হলো লাভ আসে।
লাভ আসে, খাওয়া খরচ সবকিছু বাচ্চা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, এই হচ্ছে প্রান্তিক দেশি গরুর খামারিদের চিত্র এবং ঈদের প্রস্তুতি। তো দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।